শিরোপা ধরে রাখার মিশনে আর্জেন্টিনার কোপা আমেরিকার দল কেমন হবে, আসুন তা দেখে নেই এক নজরে। কোপা আমেরিকার বাকি আরও দুই মাস। সবকিছু ঠিক থাকলে চলতি বছরের জুনের একুশ তারিখ থেকে মাঠে গড়াবে দক্ষিণ আমেরিকার মহাদেশীয় শ্রেষ্ঠত্বের এই আসর। এবারের আসরে বেশ পরিবর্তন আনা হয়েছে, যদিও আসরটিতে দক্ষিণ আমেরিকার দলগুলো অংশগ্রহণের কথা। তবে এবার কনমেবল, কনকাকাফ বা উত্তর আমেরিকার দলগুলোকেও যুক্ত করা হয়েছে। দুই হাজার ষোলো সালের পর পুনরায় ষোলো দল নিয়ে বসবে এই আসর। এই আসরে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে খেলতে নামবে র্যাঙ্কিংয়ের শীর্ষে থাকা বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। উদ্বোধনী ম্যাচে তাদের প্রতিপক্ষ কানাডা। টুর্নামেন্ট মাঠে গড়াতে অনেক সময় বাকি থাকলেও ভক্ত সমর্থকদের ভাবনায় কেমন দল নিয়ে শিরোপা ধরে রাখার মিশনে নামবে আলবিসেলেস্তারা। বিশ্বকাপ জয়ী কোচ লিওনেল স্ক্যালোনি সম্প্রতি জানিয়েছিলেন দুইজনের স্কোয়াডে থাকা নিশ্চিত, একজন messi ও আরেকজন ডিমারিয়া। তবে কোপা আমেরিকায় আর্জেন্টিনার স্কোয়াডে কারা থাকতে পারে, দেশটির সাংবাদিক মুন্দো আলবিসেলেস্তে প্রকাশ করেছে তেইশ জনের সম্ভাব্য স্কোয়াড। এই সাংবাদিক জানিয়েছে স্ক্যালোনি তার স্কোয়াডের তেইশ জনকে ইতোমধ্যেই সিলেক্ট করেছেন। এদুলের ভাষ্যানুযায়ী তিন গোলরক্ষকের মধ্যে এমিলিয়ানো মার্টিনেজ ও ফ্রাঙ্কো আরমানি ও ওয়াল্টার বেনিতেজ সুযোগ পাবে। ডিফেন্ডার হিসেবে Romero, Nicolas Otamendi, Lisandro Martinez, German Pezzella, Nicolas Tagliafico এবং নাহুয়েল মলিনা ও মার্কোস আকুয়েনা। মিডফিল্ডার হিসেবে Enzo Fernandez, Alexis Mac Allister, Rodrigo De Paul, Leandro Paredes ও জিওভানি লো সেলসো এবং গুইদো রদ্রিগেজ। আক্রমণ ভাগে লিওনেল messi র সঙ্গে জায়গা নিশ্চিত অ্যাঞ্জেল ডিমারিয়ার। এর বাইরে Lautaro Martinez, Julian Alvarez, Paulo Dybala এবং নিকোলাস গঞ্জালেসও থাকছেন থাকছেন আলেহান্দ্রো গার্নাচোও। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।